হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। আমরা এখানে আসি, মানে আমি আর আমার আরেকজন ভাইয়া কলিগ, আমরা আপনার এখানে একটু নৌকা ভ্রমণে ঘুরবো আর কি, এই জন্য আসছি। আর দেখতেই পারতেছেন প্রচন্ড ভিড়, যেহেতু ঈদের মৌসুম প্রচন্ড ভিড়। এখন এই টিকিট নিয়ে লাইনে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হবে। এখন নৌকা ওঠার পরে দেখবো যে আমরা একটু ফটো সেশন করবো ওই জায়গায়। তো কিন্তু এই ভিড়ের মধ্যে আর কি ওই জায়গায় সিরিয়াল পাওয়াটাও ডিফিকাল্ট। দেখতেই পারতেছেন প্রচুর মানুষ এবং ওই লাইন অনেক লম্বা, দুদিক দিয়ে লম্বা লাইন, দেখতে পারতেছেন লাইন। এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারের সামনে, মানে রামপুরা ব্রিজের সামনে আর কি। টিকিটের জন্য কলি লাইনে দাঁড়ায় আছে। আমি ভাবলাম এই ফাঁকে একটু ব্লকিংটা করে ফেলি। এতক্ষণ ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম। আর যেহেতু ঈদের মৌসুম, রাস্তায় অত ভিড় নাই, বাট সুন্দর পরিবেশ। হাতির ঝিলের রাস্তা তো আসলেই সুন্দর হয় অনেক, দেখা যেতেছে। ওয়েদার অনেক গুড। তো ভিউয়ার্স, এখন এই যে লাইনে লাইনে হাঁটাহাঁটি করতেছি এবং এই যে কলিও আছে, আমরা লাইনে আস্তে আস্তে হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি। তো মনে হয় না এই নৌকাটা উঠতে পারবো, I guess. তো এই নৌকাটা মনে হয় আমরা পারবো না, চেষ্টা করতেছি আর কি, সিট হবে কিনা। একটু আগে রং লাইনে উঠে গেছিলাম, এখন আবার রাইট লাইনে আসলাম। সেখানে এসে সবার পিছনে দেন কেউ নাই, সামনে অনেক বড় লাইন, সবার পিছনে এসে বসে রয়েছি। লাইনটা চিনতে পারি না আসলে, ওখানে তো অনেকগুলি লাইন, কোনটা কোন দিকে যায়। নেক্সট বোট আসলে আমরা লাইনে চলে যেতে পারবো, তাই না? হ্যাঁ, আমার কত সুন্দর লাগে সানগ্লাস পরে। একটা হাই দাও, হাই, একটা হাই this. তো ভিউয়ার্স, অনেকক্ষণ দাঁড়া থাকার পরে এই যে এখন চান্স পেয়ে গেলাম। এখন আমরা নৌকায় উঠছি, কারণ একটার পর একটা লঞ্চ আসছে যাচ্ছে, এক একটা এক এক রুটে যায়। হ্যাঁ, ফটো সেশন কিভাবে হবে, এখন আমরা সামনে চলে গেছি, আগে সিট চয়েস করতে হবে, পরে ফটো সেশন, নাহলে ঝামেলা আছে। হ্যাঁ, এই আর কি। এখন এই যে দেখতেছেন লঞ্চ, আমরা লঞ্চে চলে আসছি। এই হচ্ছে লঞ্চ। আর লঞ্চ এখন আমরা কোথায় যাবো বলো তো? ভিতরে যাই না? এই যে আমরা লঞ্চ উঠে গেলাম, চলো আমরা ওই সাইডে যাই। এই এই কি বলো? হ্যাঁ, উইন্ডো সিট। কি হ্যাঁ? আরে এনে বলো না, দুজন একলা মাছ আছে ভয় নেই। ঠিক আছে, উইন্ডো সিটে আছি আমরা, সাথে বলি সুন্দর লঞ্চ, গ্রেট লঞ্চ। এখন লঞ্চটা ছাড়বে একটু পরে, তো মানুষ উঠতেছে আর কি লঞ্চে। এটা যায় দিই, এই সবাই উঠতেছে আস্তে আস্তে। তো ভিউয়ার্স, লঞ্চ ছেড়ে দিছে। এই যে আমরা লঞ্চে বসে আছি, লঞ্চ চলছে, মানে ওয়াটার বাস।
অত্যন্ত সুন্দর মনোরম, ভালো লাগছে। আর এদিকে দাও লঞ্চ উপভোগ করো, মোবাইল পরে দেখো। আমরা সুন্দরভাবে লঞ্চে চলতেছি।
আসসালামু আলাইকুম।
বলো আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলো।
আজকে আমরা ঈদ উপলক্ষে আমরা ঘোরাফেরা করছি আহ হাতিরঝিলে। হাতিরঝিল আপনার নৌযানে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এই আর
এই হচ্ছে ভিউয়ার্স, লঞ্চ চলতেছে, দেখতে পাচ্ছেন চলন্ত লঞ্চে অন্যরকম একটা ফিলিং, যেটা হয়তো মোবাইলে ওভাবে ক্যাপচার করা সম্ভব না। এই যে লঞ্চ চলছে, লঞ্চের গতিতে লঞ্চ চলতেছে। আমরা মাঝামাঝি বসছি যাতে সব দিক দিয়ে এই ভিউটা দেখা যায়। তো ভিউয়ার্স, এই যে আমরা ওইখান থেকে পুলিশ প্লাজার সামনে আসলাম। এইখানে একটু অনেকেই নেমে যাচ্ছেন, আবার এখান থেকে অনেকেই উঠবেন, এই আর কি। ওই যে পিছনে পুলিশ প্লাজা, এই আর কি, পিছনে পুলিশ প্লাজা। তো এখানে এখন প্রচন্ড শোরগোল আর কি, এটা একটা ফ্যাক্ট। শোরগোলে আসলে কথা ওইভাবে ভালো বলা যায় না।
আমাদের আমাদের ভিতরে
দেখতেই পারতেছেন সবাই খুব এক্সাইটেড। আমরা এখন নৌকায় চড়তেছি। আমরা এখন গুলশান ব্রিজের, সরি আমাদের ওই মহানগরের গুলশান ব্রিজের নিচ দিয়ে যাবো, সামনে ব্রিজ। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন নৌকা চলছে,
সবাই এই কোরবানির ঈদে
সুন্দর ভিউ।
কোরবানির দিন সবাই প্রায় শেষের দিকে, আর হয়তো বা দু একদিন থাকতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন।
ব্রিজ।
বোট জার্নি করছি হাতে।
তো ভিউয়ার্স, এই যে ব্রিজ, আমাদের মহানগরের ব্রিজের সামনে চলে আসছি, আমাদের এলাকার ব্রিজ। এখন এই ব্রিজটা নিচ দিয়ে আমরা চলে যাব। দেখতে পারতেছেন আস্তে আস্তে আমরা ব্রিজের নিচটা দেখতেছি। ব্রিজের নিচটা আসলে সুন্দর। এই যে আমরা ব্রিজের নিচ দিয়ে চলে গেলাম, আবার এসে বললাম ব্রিজ পিছনে। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে ফুটওভার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এখানে কত দাঁড়ায় থাকছি, আড্ডা মারছি। এখন নিচ দিয়ে যেতে ভালোই লাগতেছে, সুন্দর টলটলে পানি। তো ভিউয়ার্স, এই যে ফুটওভার ব্রিজটা নিচ দিয়ে চলে গেলাম।
সুন্দর মনোরম দৃশ্য। আমরা সামনে আহ বেগুনবাড়ি ব্রিজের নিচ দিয়েও যাব। লং একটা সুন্দর journey by boat, journey by boat. শোনা যাবে না, শোনা যাবে না, শোনা যাবে সামনে। এই হলো অবস্থা। এখন আমরা আগাইতেছি সামনের দিকে। তো ভিউয়ার্স, এই যে এখনো চলতেছি, কন্টিনিউ চলতেছি, আস্তে আস্তে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। সুন্দর উইন্ডো সিট। তো ভিউয়ার্স, এই যে বেগুনবাড়ি ব্রিজ দেখতে দেখতে আমরা মহানগর ব্রিজেতে বেগুনবাড়ি ব্রিজ বা মীরবাগ ব্রিজের সামনে চলে আসলাম। এখন এই ব্রিজটার নিচ দিয়ে যাব। এই হচ্ছে ব্রিজের নিচের অংশ। চলে গেলাম ব্রিজের নিচ, ব্রিজ পার। আমি একটা সময় এই জায়গায় দাঁড়ায় অনেক আড্ডা দিছি, এখন অবশ্য সময় হয় না। দেখতে দেখতে আরেকটা লঞ্চ চলে আসলো, দেখতে পারতেছেন। চলে আসলাম, এই যে লঞ্চের থেকে নেমে গেছি, আমরা কারণ বাজারের দিকে চলে আসছি। ওই যে বন্ধ, ওই যে বন্ধ। হুম? ও আচ্ছা, তো আমরা আর কি এখন একটু এই কি বলে নদী মানে পার দিয়ে হাঁটতেছি আর কি। এই হলো অবস্থা।
এই জায়গাটা, এই জায়গাটা ছবিটা।
এই যে সুন্দর মনোরম পরিবেশ, জায়গাটা খালি, উপরে ভালো লাইট আছে। তো ভিউয়ার্স, এখানে এই যে একটা রেস্টুরেন্ট আছে, এইখানে আমরা একটু বসছি হালকা একটু এনার্জি নেওয়ার জন্য। এই যে আছে এখানে বসে আছে। তা আমরা একটা সুন্দর ভিউর জায়গা খোঁজার চেষ্টা করছিলাম, এই জায়গাটার ভিউটা সুন্দর।
না আমাদের আর হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। একটা ছোট্ট অর্ডার করা হয়েছে, সেটা আসুক। ততক্ষণ এই সুন্দর হোটেলে আমরা একটু, সরি রেস্টুরেন্টে আমরা একটু শেয়ার আপ করতেছিলাম আর কি। তো ভিউয়ার্স, এই যে দুইটা লাচ্ছি দিছে, বুঝলাম না, দেখে প্রথম মনে হয়েছিল কোল্ড কফি, পরে দিন না লাচ্ছি, কিন্তু এর মধ্যে কোনো বরফ নাই, বুঝলাম না, খুবই সাদা মাটা লাচ্ছি, <laughs> তাও তো দিছে, এটা অনেক কিছু। এসব জায়গায় আসলে কাজের প্রেশার এবং এক্সপেন্সিভ, একে তো আবার কাজের আমি একটু আইস চাইছিলাম, কিন্তু এখনো পর্যন্ত নো রেসপন্স, যা দিছে দিছে, এরকম একটা ডায়লগ পাইলাম। ভিউয়ার্স, এদিক থেকে ঘোরা শেষে আবার এই যে টিকিট, আমি এবং কলি আবার রামপুরা ব্রিজে ব্যাক যেতেছি। আমরা এখন কারণ বাজারের সামনে একটা রেস্টুরেন্টে ছিলাম, তো এখান থেকে এখন আমরা রামপুরা ব্রিজে আবার ব্যাক যেতেছি। দেশি টিকিট, তো চিন্তা করলাম যাওয়ার সময় একটু আবার নৌকার ভ্রমণে যাই, এতে সবার সাথে মানে এই এই আনন্দটা আবার একটু ভাগ করা যাবে আর কি, না এই আর কি, এই জন্য আমরা এখন সেদিকে আগাচ্ছি।
জি অবশ্যই।
হ্যাঁ,
গুলশানও যায়,
ওয়াও। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম, এখন কোনটা উঠবো কোনটা?
গুলশান বলতে পুলিশ প্লাজা মনে হয় এটা।
তো ভিউয়ার্স, আমরা এখন এই যে লঞ্চ, আমরা এখন ঘাটে আছি, এখান থেকে একটা লঞ্চ উঠে যাবো, কিন্তু এখন বুঝতেছি না কোনটা কোনটা, এটা না ওইটা, হ্যাঁ এটা না, এটা কি গুলশান নাকি জিজ্ঞেস করো আগে আন্দাজ,
এটা কি রামপুরা না? এটা রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজ কোনটা?
এটা গুলশান,
রামপুরা ব্রিজ কোনটা ভাই?
ওই যে বললাম না আমি আন্দাজ হইতো না,
রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজ।
এটা রামপুরা ব্রিজ। তো ভিউয়ার্স, এই যে লঞ্চে উঠে যাইতেছি, ভিতরে যাও, হ্যাঁ এদিকে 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 কলে এদিকে।
এই যে বলবো ভাই।
হ্যাঁ কেন এদিকে বসলাম জানো? কারণ পিছনে ইঞ্জিন, এই জন্য ইঞ্জিনের আওয়াজটা যাতে গায়ে কম লাগে, এই জন্য, বুঝা গেছে? যত সামনে তত বেটার, তাহলে আমরা অনুভূতি পারতাম। আবার উঠে বললাম আমাদের জাহাজে, জাহাজ চলছে সুন্দরভাবে চলছে, বাইরে অন্ধকার, তাই রাস্তাঘাট ওইভাবে দেখা যাচ্ছে না, বাট জাহাজে আমরা যাত্রী দুজন আছি। আসার সময় লোক বেশি ছিল, এইদিকে একটু লোক কম, যাই হোক, বাট মনোরম ভাবে আমরা চলছি, খুবই সুন্দর লাগতেছে, আনন্দ লাগতেছে। আমরা একটু দূরে গিয়ে নামবো, তারপর আশা করলাম যে এটা দিয়ে যাই, পানির উপর দিয়ে যাই, তাহলে ভালো লাগবে, এই জন্য এখানে একটু দূরত্ব বাড়ায় হইলেও উঠলাম আর কি। তো ভিউয়ার্স, আবার সেই মধুবাগ ব্রিজের সামনে চলে আসলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখতে দেখতে ব্রিজটা কাছে আসলো।
আপনারা দেখতে দেখতে এখন আবার সেই ব্রিজের নিচ দিয়ে চলে যাব এবং আলটিমেটলি আমরা ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছি। বড় হয় না। তো ভিউয়ার্স, একটু সামনে এসে বসলাম। তো ভিউয়ার্স, চলে আসলাম এই যে আমাদের এই সাইডে। আপাতত লঞ্চ জার্নি শেষ, এখন back to the home, actually back to the pavilion. আমরা একটু আগে আগে একটু বাড়তি জায়গা বাড়ায় আসলাম আর কি, আমাদের যাইতে একটু সময় লাগবে এখন। এবং এই জায়গাটা একটু অন্ধকার, হ্যাঁ। তো এই হলো অবস্থা। ইস, এগুলো আমি লাগাই না। যাই হোক, তো এদিক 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 আলো নাই, আলো নাই। তো আজকে ভিডিও এখানেই শেষ। ভবিষ্যতে আবার নতুন জায়গায় নতুন অবস্থা নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।